হবিগঞ্জ জেলার নবীগঞ্জে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনায় সিকিউরিটি অ্যাক্ট আইনের মামলায় পাঁচজনকে আসামি করা হয়েছে। আসামির মধ্যে আছেন সমকালের নবীগঞ্জ প্রতিনিধি এম.এ. আহমেদ আজাদ। এই মুহূর্তে আছেন আমার সাথে নবীগঞ্জের সমালোচিত এবং আলোচিত সাংবাদিক এম.এ. আহমেদ আজাদ। আজাদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলে।
যে কোনো ঘটনা ঘটলেই আপনার নামে মামলা দায়ের করে দেওয়া হচ্ছে, আপনাকে কেন প্রতিটি ঘটনায় মামলা দেওয়া হচ্ছে?
ধন্যবাদ মনসা আমাকে সংযুক্ত করার জন্য। আসলে বিষয়টা হচ্ছে এটা জটিল বিষয়। আমি সবসময় আপনি এক সময় বাংলাদেশে থাকতে সাংবাদিকতা করেছেন, আপনি জানেন আমি সবসময় আপোষহীন সাংবাদিকতায় বিশ্বাসী। আমি নিউজ বিগত দিনেও, বিগত আওয়ামী লীগ সরকারও নিউজ করার জন্য আমি জেল জুলুম খেতে হয়েছে, অনেক মন্ত্রী, এমপি এবং অনেক প্রশাসনিক অনেক কর্মকর্তার বিরুদ্ধে নিউজ করতে গিয়ে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি আওয়ামী লীগের আমলো। বর্তমানেও আমি বিভিন্নভাবে মামলায় শিকার হচ্ছি। এর মূল কারণ হচ্ছে নবীগঞ্জের যে ঘটনাগুলোর বিষয়ে আমি আপোষহীন সাংবাদিকতার বিশ্বাসী এবং যে ঘটনাটি নিয়ে এখন বর্তমানে আলোচিত হচ্ছে বা সমালোচনা হচ্ছে, যে দুইটাই হচ্ছে, দুইটা এই ঘটনাটা মূল ঘটনা হচ্ছে শিক্ষককে যখন সালিশ বিচারে প্রায় 1000 2000 মানুষের সামনে বিচার করা হলো, শিক্ষককে লাঞ্ছনা করা হলো, শিক্ষককে ক্ষমা চাওয়ানো হলো, শিক্ষককে বিভিন্নভাবে অপমান করা হলো, শিক্ষককে মব সৃষ্টির জন্য চেষ্টা করা হলো, তখন যখন সালিশ বিচার করা এসব কর্মকাণ্ড করলেন, তখন মানুষের সমাজের কেউ জানে না। তখন আমরা এখানে সাংবাদিক যারা ছিলাম তাদেরকে বলা হয়েছিল, সালিশ বিচারকরা রায় দিয়েছিলেন এই সংবাদটি প্রকাশ করা যাবে না। আমি তাৎক্ষণিকভাবে আমি সিনিয়র সাংবাদিক হিসাবে আমি আমার ফেসবুক আইডিতে এই বিষয়ে কোনো আপলোড করি নাই, আমার পত্রিকায় ওই সংশ্লিষ্ট সংবাদটি প্রেরণ করি নাই। কিন্তু পরদিন এই দেখা যায় রাত্রের বেলা একটি ফেসবুক পেজে গ্রাম বাংলা 24 টিভি অনলাইনে একটা পেজে ওই ভিডিওটি আপলোড হয়। আপলোড হওয়ার পর থেকে ভিডিওটি ভাইরাল হয়ে যায়, সারা দেশে ভাইরাল হয়ে যায় মুহূর্তের মধ্যে। তখন স্কুল কমিটির সভাপতি যে ফজিব কর্মকর্তা জনাব শাকিল সাহেব আমার সাথে যোগাযোগ করেন। আমরা ওই পেজের অ্যাডমিন প্যানেলের সাথে যোগাযোগ করে ভিডিওটি ডিলিট করে তারা পেজে আবার দুঃখ প্রকাশ করে। কিন্তু পরিতাপের বিষয়, আপনি হয়তো জানছেন বা আজকে ফেসবুকে দেখছেন, আজকে বিষয়টা প্রকাশ হয়েছে, কেন এই আন্দোলনকে উস্কে দিছে কারা?
জি জি
এই সালিশ বিচারক বা শিক্ষক লাঞ্ছনার ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বাঁচানোর জন্য কথিত হবিগঞ্জের এক আরিফ নামে এক সমন্বয়ক পরিচয়ধারী, তিনি মোবাইল ফোনে বিভিন্ন মোবাইল গ্রুপে মেসেজ দিয়ে এই আন্দোলনটাকে পরের দিন উস্কে দিয়েছেন। এই ভিডিওটি, সরি, এই অডিও রেকর্ডটি ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে, ফাঁস হয়েছে এবং তিনি পুলিশ প্রশাসন সহ সিভিল প্রশাসনের বিরুদ্ধে তিনি কটূক্তি করেছেন এবং হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস সম্পর্কে তিনি প্রকাশ্যে কয়েক হাজার মানুষের সামনে তিনি কটূক্তি করেছেন যে তিনি নাকি গৌস সাহেব নাকি সাংবাদিকদের পক্ষে ফোন করেছেন।
জি জি আমরা দেখতে পেয়েছি।
আসলে আমার সাথে জি কে গৌস সাহেবের কোনো যোগাযোগ হয় নাই, কোনো কথা হয় নাই। কিন্তু যে বিষয়টি গৌস ভাই যদি তিনি মিডিয়া বান্ধব নেতা হিসাবে যদি তিনি বলেই থাকেন, যে তিনি হয়তো বলে থাকেন যদি যে ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে গ্রেপ্তার করুন, তিনি তো অন্যায় করেন নাই, তিনি সত্যের পক্ষে বলেছেন, সেটা তো কোনো অন্যায় হয়নি।
জি জি
আপনিও একজন সাংবাদিক হিসাবে বলেন তিনি তো অন্যায় করেন নাই। এবং আমার এখানে আমাকে কেন পেশানো হচ্ছে দেখেন, গৌস ভাইয়ের সাথে আমার কখনো এই বিষয়ে কথা হয়নি, যোগাযোগও হয়নি।
জি না, জি না,
আমার মোবাইলের কল রেকর্ড যদি প্রশাসন ইতিমধ্যে তো আমার মোবাইল নাম্বার চেকিং করছে, চেকিং করলেই বুঝতে পারবে আমার গৌস ভাইয়ের সাথে আমার যোগাযোগ আছে কিনা, সেটা প্রকাশ হয়ে যাবে। কিন্তু ওনারা এই ঘটনার সাথেও আমাকে সম্পৃক্ত করছে, এই আরিফ সাহেব সহ এই আন্দোলনে যারা উস্কানিদাতা রয়েছেন, যারা এই ঘটনাকে, মূল ঘটনাকে আড়াল করতে চাচ্ছেন। আবার অডিও রেকর্ডেও দেখা যাচ্ছে এখানে তিনি প্রশাসন সহ আমাকে জড়ানোর চেষ্টা করছেন। এটা হলো প্রতিহিংসা থেকে তিনি করছেন। আসলে যেটা আসল সাংবাদিকতা, যেটাকে বলে হোয়াইট জার্নালিজম, সেটা যদি করতে হয় তাহলে আপোষহীন ভাবে করতে হয়। আমরা তো সেই ভিডিও প্রকাশের জন্য কারো কাছ থেকে টাকা পয়সা নেই নাই, তাহলে আমরা হলুদ সাংবাদিক হলাম কিভাবে? আমরা তো এই ভিডিওর জন্য টাকা পয়সা নেই নাই, কাউকে বলি নাই যে আমাদের 500 টাকা দিতে হবে নিউজ প্রকাশের জন্য। সেই পেজে যে ভিডিওটা প্রকাশ হয়েছে সেটা তো শিক্ষকের পক্ষে প্রকাশ হয়েছে। সাংবাদিক মনসা, আপনি জানেন আমরা শিক্ষক লাঞ্ছনার বিষয়টি এই অ্যাডমিন প্যানেলের জনৈক ছাত্র তার আবেগে তার এই বিষয়টি সহ্য করতে পারে নাই, তার শিক্ষকের ভিডিওটি আপলোড করেছিল। আপলোড করার কারণে সারা দেশবাসী জানতে পারছে এবং শিক্ষকরা প্রতিবাদী হয়েছে, বিভিন্ন সুশীল সমাজ প্রতিবাদী হয়েছে।
জি জি, আমরা জানতে পেরেছি।
কিন্তু পরিতাপের বিষয় কি,
আপনাদের এইটা ভিডিও প্রকাশ হওয়ার পর থেকে আমরা জানতে পারছি।
আমি শেষ করিনি, আমি 1 মিনিট শেষ করিনি, আমি শেষ করে নিব। পরিতাপের বিষয় কথিত আরিফ সমন্বয় পরিচয় আসলে হবিগঞ্জে আমরা কেন্দ্রীয় সমন্বয় পরিষদ যারা ছিলেন তাদের সাথে যোগাযোগ করেছি, তারা বলছেন হবিগঞ্জে কোনো অনুমোদিত সমন্বয় কমিটি ছিল না। আমরা ইতিমধ্যে কথা বলেছি, সেটাও আপনার হয়তো ভবিষ্যতে আসবে, আপনি দেখতে পাবেন। আমরা জানি যে হবিগঞ্জে কোনো অনুমোদিত কেন্দ্রীয় সমন্বয় কমিটি ছিল না। আচ্ছা যাক, আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে পরিতাপের বিষয়, আমরা এই যে ফেসবুক পেজে যারা ভিডিও ভাইরাল করলেন শিক্ষকের পক্ষে, শিক্ষকের প্রতিবাদ জানালেন, এখন দেখা হচ্ছে শিক্ষককে বাদী করে সিকিউরিটি অ্যাক্টে নবীগঞ্জ থানায় ইতিমধ্যে আমি পত্র পত্রিকায় দেখেছি যে 5 জনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং প্রকাশ্যে জনসভা আমাকে গ্রেফতারের জন্য 12 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, সেটা আপনি জানেন।
হুম,
এই জন্য আমি পলাতক রয়েছি, আত্মগোপনে রয়েছি, আত্মগোপনে থেকে আপনার সাথে কথা বলছি।
জি জি জি
একটি মর্মান্তিক বিষয় আপনি জানেন যে গতকাল আপনি বলছিলেন জুম্মার নামাজে আমি যেতে পারি নাই। আজকে আরো বড় বড় ধরনের একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমার এক আপন চাচা আজকে মৃত্যুবরণ করেছেন।
জি জি আপনি জানান।
আসলে আমার এখানে কোনো আবেগ আসছে যে আমি আমার চাচার মুখটা শেষবারের মতন দেখতে পারি নাই এবং
আমরাও আন্তরিকভাবে দুঃখিত।
আমার চাচার জানাজায় আমি শরীক হতে পারি নাই।
আপনি আপোষহীন সাংবাদিক করতে গিয়ে আজ আপনি বাড়ি ছাড়া, আপনি আপনার চাচার জানাজা অংশগ্রহণ করতে পারেননি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের নবীগঞ্জের সাংবাদিকরা বিষয়টি দেখার অনুরোধ রইল আমাদের সবার। বলেন আপনি।
ওকে ওকে, ধন্যবাদ ভাই। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, সত্যের পক্ষে থাকবেন।
জি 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 জি, আপনার আরো কিছু কথা আছে, আরো বলেন।
জি,
জি জি, আচ্ছা, আমাদের নবীগঞ্জের সাংবাদিকরা কি আমাদের সাংবাদিক পাশে দাঁড়াবে আপনি মনে করেন? নাহলে সাংবাদিক মানুষ কিভাবে করবে?
আমি যতটুকু জানি নবীগঞ্জ প্রেস ক্লাবে, আমি যতটুকু জানি আমি খবর পেয়েছি, আমার সাথে যতটুকু আমি খবর নিয়েছি বা আমার সাথে কেউ কেউ যোগাযোগ করেছেন, ইতিমধ্যে নবীগঞ্জ প্রেস ক্লাবে এই মুহূর্তে এই বিষয় নিয়ে আন্দোলনের প্রক্রিয়া কি হবে বা কি করা যায়, মানববন্ধন বা যে কোনো আন্দোলন নিয়ে আমার বিষয়টা নিয়ে নবীগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী সভা এবং নবীগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির বাইরেও যারা নেতৃবৃন্দ আছেন তারা ইতিমধ্যে নবীগঞ্জ প্রেস ক্লাবের নবনির্মিত ভবনে মিটিং করছেন, আমি যতটুকু জানি এখন।
নবীগঞ্জের সাংবাদিকতা যদি আজাদ ভাই, আপনি কালকে একটি কথা বলেছেন যে আপনি সাংবাদিকতা করতে গিয়ে আপনার সব কিছুতে ফেসে যাচ্ছেন, এত খুব কেন আসছে আপনার
না, আমি সেই বিষয়ে আপনাকে প্রথমে শুরুতেই ক্লিয়ার করছি যে আপনি যদি আপোষহীন সাংবাদিকতা করেন তাহলে একটা না একটা বিপদ আপনার জন্য আসবে, একটা না একটা ঘটনায় জড়াবে। যেমন আমি একটা কথা বলি, সাংবাদিক মতিউর রহমান, যিনি আমার সাংবাদিকতার প্রথম গুরু, যিনি যার মাধ্যমে আমি সাংবাদিকতা শুরু করেছি, মতিউর রহমান চৌধুরী, তিনি দেখছেন যত সরকারি ক্ষমতায় আসে সব সরকারের রুশানেলি সাংবাদিক মতিউর রহমানকে পড়তে হয়, কারণ তিনি সৎ সাংবাদিকতা করেন এবং আপোষহীন সাংবাদিকতা করেন।
মানব জমিনের? যে আজাদ ভাই, হ্যাঁ, আপনি বিষয়টি মনে করেছেন। আমি অনেকের ফেসবুকে পোস্টে দেখছি আপনাকে বলা হচ্ছে আওয়ামী লীগের নেতা। আমরা তো আপনাকে আওয়ামী লীগের নেতা হিসেবে কখনোই দেখিনি, তাহলে ওরা কোথায় পেল?
আসলে বিষয়টা মনসা আপনি জানেন,
আপনি কি কোনো আওয়ামী লীগের কোনো দলের পদবি ছিলেন?
আপনাকে বলি মনসা, আপনিও জানেন একজন সাংবাদিক হিসাবে, আপনিও এই এলাকার এই কৃতি সন্তান হিসাবে জানেন, আমাকে আওয়ামী লীগের দালাল বলা হচ্ছে। আমি তো মোবাইল ফেসবুকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি একটা ডকুমেন্টারি কমিটির কাগজ দেওয়ার জন্য। এখন যদি কেউ আমার ফটো এডিট করে একটা ফটো কার্ড বানিয়ে বলে আমি আওয়ামী লীগ করি, জাহির ভাইয়ের ছবি দিয়া, আলমগীর চৌধুরীর ছবি দিয়া একটা ফটো কার্ড বানিয়ে কেউ বলে আমি আওয়ামী লীগ করি, সেটা তো এখন এডিটের যুগ, এআই যুগ, অনেক কিছু এডিট করা যায়।
হ্যাঁ, এটা দিচ্ছি।
এই এডিট করে তো হবে না, আমাকে একটা কাগজ দেখুন, কাগজ।
আচ্ছা, ফটো ফটো আছে বলে কি আপনি আওয়ামী লীগ করছেন? আপনি একটা সংবাদ কভার করতে গেছেন জাহিদ সাহেবের বাসায়, আপনি তার সাথে ছবি তুললেন, তাই বলে কি দলীয় নেতা হয়ে গেলেন?
আমি শেষ করে নিই আপনার কথাটা, আমি শেষ করে নিই, আপনার কথাটা আমি উত্তর দিয়ে দিই। আমি আওয়ামী লীগের ডকুমেন্টারি কোনো কমিটির সাথে সংশ্লিষ্ট নেই। বিগত 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমি নবীগঞ্জ প্রেস ক্লাবের এই স্বাধীনতার 54 বছর চলছে, 55 বছর রানিং হয়ে গেছে। আপনি জানেন 55 বছরের নবীগঞ্জ প্রেস ক্লাবে বসার কোনো জায়গা ছিল না, কোনো গড় ছিল না, কোনো বিল্ডিং ছিল না।
জি জি, আপনি
আমি সভাপতি হওয়ার পর নবীগঞ্জ প্রেস ক্লাবে বিল্ডিং করছি, গড় করছি, জায়গা সিলেকশন করছি। এই বিষয়ে গড় করতে বা জায়গা করতে সিলেকশন করতে আমি এবং আমার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সেলিম তালুকদার সহ আমরা বিভিন্ন দপ্তরে যেতে হয়েছে, যে ডিসি, ইউএনও, এমপি, মন্ত্রীর ধারে আমরা যেতে হয়েছে। এই জন্য আমাদের এই সংবাদ সংশ্লিষ্ট কাজে এবং আমাদের প্রেস ক্লাবের ভবন সংক্রান্ত কাজে আমরা বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের কাছে, তখন তারা ক্ষমতায় ছিল, তাদের কাছে গেছি, তাদের সাথে ছবি তোলা হয়েছে।
জি জি জি
এই জন্য তো আমি আওয়ামী লীগ করা হয়ে গেল না, এটা তো ফটো তোলা মানে তো আওয়ামী লীগ করা না।
জি জি, আমরা দেখতে সেটাই ওরা বোঝাতে চাচ্ছে যে আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন।
আমি তো আওয়ামী লীগের আমলো, আপনি জানেন, আপনি হয়তো আপনি এই বিষয়টা আমি মনসা আপনাকে বলি, আপনি জানেন 16 সালে আমি পৌর নির্বাচন নিয়ে আমি নিউজ করেছিলাম। আপনি কি লাইনে আছেন?
জি জি, লাইনে আছে, বলেন।
আপনি জানেন 16 সালে আমি পৌর নির্বাচন নিয়ে নিউজ করে আমাকে এই জেলে যেতে হয়েছিল। আর জাহির ভাইয়ের বিরুদ্ধে নিউজ করেছিলাম, হয় তৎকালীন সিলেটের ডিআইজি মিজানুর রহমানের বিরুদ্ধে নিউজ করেছিলাম। তখন আমার এই বিষয়ে পরদিন আমাকে গ্রেপ্তার করে 3 দিন জেল কাটতে হয়েছিল। তখন 16 সালে যখন আমি জেল থেকে বাইর হই, তখন আমাকে ডিজিএফআই এনএসআই শর্ত দিয়েছিল যে আপনি বাইর হয়ে কোনো রাজনৈতিক দলের সদস্য পদ গ্রহণ করতে পারবেন না। এই জন্য আমি আর এরপরে কোনো পদ গ্রহণ করি নাই।
জি জি জি, আজাদ ভাই, ধন্যবাদ বিষয়টি ক্লিয়ার করার জন্য। আর আমরা দাবি রাখি আমাদের নবীগঞ্জবাসীদের যে সাংবাদিক আজাদ ভাই কেন অপরাধী করা হচ্ছে বিষয়টি দেখার জন্য। আমরা জানি সাংবাদিক আজাদ ভাই সবসময় সত্য তুলে ধরেন এবং সবাইকে প্রকাশ করে দেন, এটাই হচ্ছে তার অপরাধ। এই অপরাধের জন্য তাকে মামলায় আসামি করা যায় না। ধন্যবাদ নবীগঞ্জবাসী, আমরা আজাদ ভাইয়ের কথাগুলো শুনলেন এবং বিবেচনা করার চেষ্টা রইল আপনাদের কাছে দিলাম। আপনারা বিবেচনা করবেন সাংবাদিক আজাদ ভাই সত্যি কি অপরাধী না সত্যবাদী। ধন্যবাদ সাথে থাকার জন্য।